Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ওয়েল, গতকালকে আমি আমার পহেলা বৈশাখের কিছু আয়োজনের খাবারের পিক আপলোড করেছিলাম। ও মাই গড! এরপর থেকে তো আমার ইনবক্স ফুল। ইনবক্স ফুল হওয়ার রিজনটা হচ্ছে আমার একমাত্র সুন্দর সুন্দর করে আমি যে পিকচারগুলো আপলোড করেছিলাম, তো সেই কুকিং ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি। তো আপনাদের সবার রিকোয়েস্টে আমি আজকে ইন ডিটেলসে সবকিছু আমি আমার পহেলা বৈশাখের জন্য কি কি আয়োজন করেছিলাম, পান্তা ভাত, ইলিশ, সর্ষে ইলিশ, ভর্তা, আরো অনেক ধরনের কি কি আইটেমস কিভাবে মেক করেছি সবকিছুই থাকবে আজকের এই ব্লগে। ব্লগটা একটু ডিটেলসে রেখেছি, সো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো চলেন আর দেরি না করে let's start my cooking video. সেই সবগুলাই ছিল আমার পয়লা বৈশাখের আয়োজন। আরো অনেক কিছু ছিল, সাথে অনেক মিষ্টি ছিল, সুইটস ছিল, যেগুলো আমি আসলে আমার ভিডিওতে কভার করতে পারিনি। এগুলো অফ ক্যামেরাতে ছিল। আসলে সবকিছু তো আর শেয়ার করা যায় না। তারপর আমি আপনাদের জন্য চেষ্টা করেছি এভরিথিং দেওয়ার জন্য। সো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং if you like my content, don't forget to share with your friends and family. এবং যারা প্রথমবারের মতন আমার ব্লগটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। এবং যারা এখন পর্যন্ত কেউ আমাকে ফলো দেয়নি অবশ্যই ফলো করে যাবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। Thanks for watching. Bye everyone.